শতাধিক বুলডোজার নিয়ে করিমগঞ্জ সংরক্ষিত বনাঞ্চলে বৃহৎ উচ্ছেদ অভিযানে নামল বন বিভাগ। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ পাথারকান্দি বিধানসভার বৃহত্তর মধুরবন্দ এলাকায় সংরক্ষিত বনাঞ্চলে বৃহৎ উচ্ছেদ অভিযানে নামে বন বিভাগ। প্রায় 310টি পরিবারকে কিছুদিন আগে নোটিশ দেওয়া হয়েছিল। আজ সকালে শতাধিক বুলডোজার, কয়েক শত কাটার মেশিন, সহস্রাধিক পুলিশ, সিআরপিএফ ও বনকর্মীদের উপস্থিতিতে উচ্ছেদ শুরু হয় এবং খবর লেখা পর্যন্ত অভিযান চলছিল। অভিযান চলাকালীন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ঘটনাস্থলে যেতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। এলাকায় ব্যারিকেড বসিয়ে সাংবাদিকদের আটকে রাখা হয়। সামাজিক মাধ্যমে বহু সমাজকর্মী এই উচ্ছেদকে অমানবিক বলে সমালোচনা করেছেন। স্থানীয়দের দাবি, বহু বছরের বসতভিটা ও আবাদি জমি, ফসলের গাছ, সুপারি ও সবজি বাগান ভেঙে ফেলা হয়েছে। এক স্থানীয় যুবকের অভিযোগ, সময় দেওয়ার আশ্বাসে টাকা নেওয়া হলেও হঠাৎ মাইক যোগে ঘোষণা করে উচ্ছেদ চালানো হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। রাতাবাড়ি থেকে আবুল আনসারের রিপোর্ট, ভয়েস 365 Bangla।
এর কারণ যে আমরার কাছ থেকে টাকা নিয়া টাইম দিয়া টাইমটা রইল না, যে হঠাৎ কইলা যাইতা কি আমরা অনেক টাকা লস হয়েছে। আমরা ওয়ার্ড মেম্বার, আরও আমাদের সদস্য আছে গাঁও, বিজেপির নেতারা তারা কয়, তারা আমরা ভাষায় বিজেপির নেতারা কয়।
কোন গ্রাম এটা?
মধুরবন গ্রাম।
আজকে উচ্ছেদ, আপনার ঘর উচ্ছেদ হয়েছে?
আজকে উচ্ছেদ হয়েছে। আমার ঘর উচ্ছেদ হয়েছে, আমারটা ছাড়ো অনেক ঘর, আমরা এখানে 1000 ঘর আছে, 1000 ঘর উচ্ছেদ হয়েছে। 1000 ঘর থেকে 1000 টাকা করে চাঁদা নিলে কত টাকা হয়? কত টাকা তারা নিছে, কিন্তু আমরা টাইম দিছে, তারপরে আইয়া হঠাৎ আইয়া 29 তারিখ কয় যে টাইমটা হইছে না, আমরা পারছি না, টাকাটা আমরা ফেরত দিতে হইব। এখনো তো টাকা ফেরত আইছে না, ওটা আমরা জানতে চাই কতখানি।